সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা কিভাবে পুকুরে চাষ করবেন এবং হাইব্রিড মাগুর মাছের খাদ্য খরচ কমিয়ে দুই গুণ লাভ কিভাবে করবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন যে মাছটি আপনি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই হাইব্রিড মাগুর মাছটা আপনারা কিভাবে পুকুরে চাষ করবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু আপনার পুকুর প্রস্তুতি করতে হবে না। আর এই হাইব্রিড মাগুর মাছের খাদ্য খরচ কমিয়ে দুই থেকে তিন গুণ লাভ কিভাবে করবেন। ভিউয়ার্স, আমাদের এক কেজি খাবার কিনতে লাগে সত্তর থেকে আশি টাকা কেজি। ভিউয়ার্স, আপনি খাদ্যটা না কিনেই কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা পুকুরে চাষ করতে পারবেন। আর এই হাইব্রিড মাগুর মাছকে আপনারা একদম বিনা খরচে কিভাবে চাষ করবেন। ভিউয়ার্স, আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছের প্রধান খাবার দিতে হবে মুরগির লিটার, মরা মুরগি, মুরগির নাড়ি বুড়ি এবং মুরগির যে বিষটা যে আছে ওই খাবারও কিন্তু আপনারা এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। আর এই হাইব্রিড মাগুর মাছকে আপনারা আরও খাবার দিতে পারবেন গরুর শুকনা গোবর অথবা ভিজা গোবরটাও কিন্তু এই হাইব্রিড মাগুর মাছকে দিতে পারবেন। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র তিন মাসেই কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আপনারা যারা নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স,